গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। Sukhen সাথী চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখছো, আমি দেখেছি, ভালোবাসাও দিচ্ছ, এইভাবে আমাকে ভালোবেসো, আমার পাশে থেকো। আচ্ছা দেখো, সকালবেলা আমি উঠে পড়েছি, এখন বাজে সাড়ে সাতটা। তো আমি উঠে বাসি কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে একটা কাণ্ড হয়েছে, তো সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কতটা মানে সেই কালো কালো পিঁপড়ে আছে না, দৌড়িয়ে মানে দৌড়ে বেড়ায় সেই পিঁপড়েগুলো। তা মেয়ে এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। আর আমার পুজো করা হয়ে গেছে। তোমাদের সাথে বললাম না যে একটা কাণ্ড হয়ে গেছে সকালবেলা। দেখো মেয়ে এখানে শুয়েছিল আর আমি এই ঘরটাকে ঝাড় দিতে এসেছি। আর ওই জানলার ওইখানটায় একটা ইসের বোতল ছিল, মানে আলতার বোতল ছিল। আমি জানি না যে ওর মুটকিটা আটকানো নেই, তো সেই বোতলটা ধরতেই বক্সের মধ্যে ছিল, আমি বুঝতে পারিনি। বোতলটা যেই ধরেছি আমার হাতের থেকে না স্লিপ কেটে পড়ে গেছে। আর এই বিছানার চাদরটা না খারাপ হয়ে গেছে। মেয়ে বকাবকি করছিল, কারণ ও খুব পছন্দ করে ওই না মানে বিছানার চাদরটা। তো ওই বিছানার চাদরটা উঠিয়ে আমি এই যে এটা পেতে দিচ্ছি। আর ওটাকে না আমি কেচেছি, তবুও ওর রঙটা না যায়নি, সব মানে কোনো জায়গায় লাগেনি, ওই জায়গাটায় লেগে আছে। একটা শক্ত একটা ই মানে কালার তো খুবই শক্ত কালার, তো সেই জন্যে মনে হয় কালারটা ওঠেনি। আর উঠবেও না, হালকা কালারের উপর যদি একটু গাঢ় কালার পড়ে না তো সেটা উঠতে চায় না। এবং বিছনাটা ভালো করে করে নিচ্ছে। এই বিছনার চাদরটাও বেশ ভালো, এটা এমনি ঘরেই থাকে, যখন ওই বিছনা চাদরটা ধুয়ে দিই তখন এটা পাতি। দেখো বিছনাটা আমার উঠানো হয়ে গেছে। এই দেখো কতটা করে আলতা পড়েছে, মানে একটা শক্ত একটা কালার একদম শক্ত করে ধরে আছে এই চাদরটার উপরে, বুঝেছ তো, একদমই যায়নি। আর সকালবেলা দেখো এটা আমি উঠিয়ে রেখেছি, মানে কাচবো বলে। দেখো আমি সকালবেলা চা নাস্তা করে নিয়েছি। আজকে আমি বানিয়েছি হচ্ছে লিকার চা, আর সাথে আছে পাউরুটি আর এই দেখো কিছু নিমকিন। তো আমরা চা নাস্তা করে রান্নাও করে নিয়েছিলাম। কি কি রান্না করেছি সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এটা সে গাছের যে কুমড়োটা ছিল না, ওই কুমড়োটা আমি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি আর মায়া মাছ ভাজা করেছি। আর রাত্রের যে ডাল ছিল সেই ডালটাকে আমি পুড়িয়েছি, মানে শুকিয়েছি। আর এখানে আছে পাকা পাকা আম আর এই যে পেঁয়াজ। পেঁয়াজ না হলে কিন্তু এই জিনিসটা খাওয়া যায় না, মানে ওই ডাল শুকনোটা। তো আমাদের খাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে আমি এই যে বসে পড়েছি। আমার ডিউটির কিছু কাজ বাকি ছিল, কারণ এই সুতোটা না না তুললে কিন্তু বিড়িটা বাঁধা যায় না। তো সুতো তুলতে হয়, মানে পাতা কাটতে হয়, বিড়ি বাঁধতে হয়, তারপরে মুখ মুখটা মারতে হয়, তারপরে প্যাকেট করতে হয়, তারপরে গিয়ে মালিকের হাতে পৌঁছায়। অনেকটা কষ্ট করতে হয়, আর অনেকটা কষ্ট না করলে কিন্তু কেষ্টটা মেলে না। তো দেখো বৃষ্টি মানে সুতো উঠাতে উঠাতে মেঘটা কেমন যেন একদম মানে আকাশটা কেমন যেন একদম অন্ধকার হয়ে আসছে, আর মেঘ করেছে প্রচণ্ড। তো মেঘ করার সাথে সাথেই কেমন যেন ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। আর সে বৃষ্টি শুরু হলে কিন্তু সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যে দুপুরবেলা বৃষ্টি হবে আর কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকবো। এখন তো আর সে কাঁথা মুড়ির টাইম নেই, মানে সময় নেই। এখন ব্ল্যাঙ্কেট চলে এসছে, আর সেই ছোটোবেলার দিনটাও চলে গেছে, বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন কারুর স্ত্রী কারুর মা হয়ে গেছি। তো সেই জিনিসটা আর আমার জন্যে নেই, এখন বাচ্চাদের জন্য আছে। তো বাচ্চারাও কিন্তু, আমার দুটো বাচ্চা, তো দুটো দুটো বাচ্চাই কিন্তু শুয়ে পড়েছে দুপুরবেলা, ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েছে। তো ওদের দেখেই সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে। এত মাটি দিয়ে আমার উঠানে, তবুও দেখো কীরকম জল বেঁধে গেছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টি হতে হতেই কিন্তু বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা দেখো আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে আমি আবার সন্ধ্যা দিয়ে নেব। এই যে ঘরটা না প্রত্যেকটা দিন কিন্তু এটাকে একটু পরিষ্কার করতে হয়, দুবেলা ঝাড়ু দিতে হয়। আমি কিন্তু দুবেলাই ঝাড়ু দিই। তো যতটা পরিষ্কার করে রাখা যায় ততটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কি আর করব, সংসারে তো আর কেউ নেই আমি ছাড়া যে। তো দেখো ঝাড় টাড় দিয়ে সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যা দেওয়ার পরে তারপরে ভাবলাম যে আমি যে বসে বসে কাজ করি সেইখানটায় না ফোনটা পৌঁছায় না, মানে চার্জে দেওয়ার সময়। তো আমি ওই দুটো বোর্ড ছিল মানে নষ্ট, ঘরে ছিল, তার ছিল না, তারটা খারাপ হয়ে গেছিলো। তো আমি পঞ্চাশ টাকার তার নিয়ে এসেছি, সেই তারটাকে কেটে দুই টুকরো করেছি, করে আমি দুটো বোর্ডকে ঠিক করে নিয়েছি যাতে আমার কাজটা চলে যায়, যাতে ওই বোর্ডের থেকে নিচ অবধি মানে আমার কাছে অবধি ফোনটাকে নিয়ে চার্জে দিতে পারি আর সবার ভিডিওগুলো দেখে দিতে পারি, যাতে একটা ভিডিও শেষ হলে আবার উঠে দৌড়ে উঠে মানে আরেকটা ভিডিও চেঞ্জ না করতে হয়, কাছে বসেই যেন সব কিছু করতে পারি। তো ওই বোর্ডটাকে ঠিক করে আমি লেগে পড়েছি আমার ডিউটিতে। যেহেতু বৃষ্টি হয়েছে তো মেয়ে কিছু মুখরোচক জিনিস বানাবে, তো সেটাও দেখাবো। চলো দেখো আমি কাজ মানে আমার কি টার্গেট জানো তো, যে প্রত্যেক দিন একশোটা টাকা ইনকাম করতে হবে, যাতে নিজের কাজটা চলে যায়। এই মানে কারোর কাছে হাত পেতে চাওয়া না, এই জিনিসটা আমার পছন্দ না। আমি বিয়ের আগেও এই জিনিসটা করতাম না আর এখনও করি না। যদি আমাকে কেউ কিছু দেয় সেটা আমি আমার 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 নিজের মানে ট্যালেন্টে সেটা আমি আমার পাওয়া, কিন্তু যদি কেউ কিছু না দিচ্ছে সেটা কিন্তু আমি চেয়ে কারোর কাছ থেকে কিছু নিই না, যেহেতু কিছু একটা আমি কাজ করি সেই জন্যে। তোমরাও কিন্তু ঘরে থেকে কিছু করতে পারো, যেটা তোমাদের হাত খরচা চলে যায়, কারোর কাছ থেকে কিছু চাওয়া না লাগে। যদি কারোর কাছ থেকে কিছু না চাও না, তো সেটা দেখবে একটু ভালো হয়। আর নিজের যদি ইনকামে যদি কিছু করতে পারো, হাত খরচা করতে পারো, সেটা কিন্তু অনেকটা খুশি দেয়। আর দেখো আমার মেয়ে চিপস বানিয়েছিল, চিপসগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে। আর এরকম বৃষ্টি বর্ষার সময় আমরা চিপস কিংবা পকোড়া এগুলোই বানিয়ে খাই। আর ভিডিওটি এই অবধি, বেশি বড় বানাইনি, তো তোমরা একটু ভালোবেসো ভিডিওগুলো দেখো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। এখন আসছি, বাই বাই। রাতটাও হয়ে গেছিলো বুঝেছো, অনেকটাই রাত হয়ে গেছিলো, আটটা বাজে। এখন আসি, হ্যাঁ, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।